রাতের হাট। রাতের হাটে আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এসেছি বাঁকুড়া জেলার কোতুলপুর নেতাজি মোড়ে। এখন ভোর 4টা। অনেকের মুখেই শুনেছিলাম কোতুলপুর নেতাজি মোড়ে গভীর রাতে সবজি বাজার হাট বসে পাইকারি দামে, কিন্তু কথাটা বিশ্বাস হয়নি। ভাই ভৈরবকে নিয়ে ফেব্রুয়ারির 8 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার গিয়েছিলাম কোতুলপুর নেতাজি মোড়ে হাট দেখতে। দেখলাম সত্যি হাট বসেছে এবং খুব সস্তা এবং কম দামে সবজি বিক্রি করছে চাষিরা। তখন পূর্ব আকাশটা লাল হয়েছে। ঘুরতে ঘুরতে Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে নিজেও মা তারার পুজো উপলক্ষে কিছু হাট বাজার, কিছু সবজি সংগ্রহ করে নিয়ে এলাম, যে সবজি মায়ের অন্নভোগ রন্ধনে 25শে মাঘ কাজে লেগে গেল। নমস্কার।